দেখো, Chennai র কমেন্টটা আবার আসলো, আবার লিখলো, "Yes, she told me that she is here for her normal body check up and also year back her mother has undergone a major operation, so both came for their normal body check up." উনি আবার আমাকে প্রথমে উনি বলেছিলেন যে ও বলেছে যে normal body check up, second time ও আবার কমেন্ট করলো যে ইয়েস, মাদারের জন্য এবং মেয়ের জন্য এসেছিলেন। এসে
আমার এক বোন বারবারই বলে, দিদি তুমি এই দুষ্টু বৌদি, এই নষ্টা বৌদি, এই দুপুর ঠাকুরপো, চামচিকে ঠাকুরপো, এই নামগুলি না বলে একবার একবার আমার জন্য, ওর নামটা রিম্পি, রিম্পা, যেটাই হোক, আমি আদর করে রিম্পু ডাকি, তো সেটা সে বললো একবার তুমি একটুখানি বলো না নেড়া আর ভেড়া। হ্যাঁ অবশ্যই, নেড়া বৌদি এবং তার ভেড়া, ভেড়ার থেকে বেশি চাকর, আমার মনে হয় চাকর দেওয়ার। আসল কথা তো চাকর টাকর কিছুই না, ওদের সব কিছুর চাহিদা মেটানোর জন্য একে অপরের কাছ থেকে এসেছে। আর ন্যাড়াটা হওয়ার কারণ একটাই, ওর চুল খুব বেশি পড়ছিল, যেটা ও ভিডিওতে কিন্তু 2023 থেকেই বারবার বলছিল চুল পড়ে যাচ্ছে, চুল নষ্ট হয়ে চুল নষ্ট হয়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে চুল পড়া টরা মিলিয়ে প্লাস ওখানে চুল শুকাতো না, গরম সব কিছু মিলিয়েই চুলটা ফেলেছে, উকুন হয়ে গেছিলো, সব কিছু মিলিয়ে। যাক, ওর রিকোয়েস্ট রাখার জন্য যে বারবার রিকোয়েস্ট করছে দিদি একবার ন্যাড়া ভেড়া বলো, তোমার জন্যই একবার এই ন্যাড়া ন্যাড়া বৌদি আর ভেড়া দেওর বললাম। ভিডিওটা করতে লাগলো সেই যে ওই কি বলবো ধূর্ত বৌদির কাহিনী বলতে গিয়ে আমি যে বলেছিলাম Chennai র এক পেশেন্টের কথা, উনি আমাকে আবার কমেন্ট করেছে, কারণ উনি ভীষণ আপসেট যে এত বড় মিথ্যা কথা কি করে চলছে। তো উনি বলল যে ওইখানে একটা বিশাল ইম্পর্টেন্ট কথা, এই নেরি মানে এই বৌদির নাকি মার গত বছর একটা অপারেশন হয়েছিল, মেজর অপারেশন হয়েছিল, তো বৌদির মার একটা চেক আপের দরকার ছিল Chennai তে। তাই একসাথে মা এবং মেয়ের চেক আপ। এই কথাটার মধ্যে মিল পেয়েছি আমরা। আমি কেন বলছি এই কথাটা, কিন্তু এই দুপুর ঠাকুরপো বলেছিল যে মা ওই 5 অক্টোবর, মার তো মাত্র দুদিনেই পুরো চেক আপ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু ওর বেলা এই ডাক্তার থেকে সে ডাক্তার, কারণ যখন পুরনো মার একটা নির্দিষ্ট রোগ ছিল, সাপোজ গলব্লাডার বা যেখানে হোক, স্পেসিফিকলি ডাক্তারকে দেখালে হয়ে যেত। এদিকে এই মেয়েটার মানে এই বৌদি, নষ্টা বৌদি, তো নষ্টা বৌদির ছিল অনেকগুলি প্রবলেম, প্লাস যখন মাস্টার চেক আপ করা হয়, সাপোজ তার গাইনিক প্রবলেম আছে কিনা দেখতে লাগে, তো গাইনিক টেস্টগুলি হবে, সেখানে অনেক ধরনের গাইনিক টেস্ট হয়। আজকাল গাইনিক টেস্টের অনেক ধরনের আলট্রাসাউন্ড হয়, শুধু একটা আপার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেন দিলে হয় না। আমরা জানি এখানে এখন প্যাপসমিয়ার, TVS, এরকম নানা রকম টেস্ট হয় গাইনিক ডিপার্টমেন্টে। ঠিক সেভাবে যদি তুমি যাও গ্যাস্ট্রোএন্টারোলজি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, নানা রকম টেস্ট হয়। তাই ওর ফুল বডি যখন চেক আপ, নর্মালি কোনো মানুষেরও ফুল বডি চেক আপ হয়, মাস্টার চেক আপ হয়, দেখবে দাঁতের কাছে গেলে, ডেন্টালের কাছে গেলে ডেন্টাল এক্স রে, হ্যান ত্যান নানা কিছু করে, চোখের কাছে গেলে চোখের ওই মেডিসিন দেওয়ার পরে অনেকগুলি টেস্ট করে, যদি কিছু কারোর পেয়ে যায় তারা আরও অনেকটা টেস্ট আরেকটা আরও নেওয়ার চেষ্টা করে, আরও ক্যারি অন করে। সেখানে একটা কথা আমি বলবো, তাহলে এই কথাটা যে কত বড় মিথ্যা কথা, এবং সে নাকি বলেছে না আমারও কিছু হয়নি, আমার মারও কিছু হয়নি, মার পোস্ট অপারেশনের পর চেক আপের জন্য আমি এসেছি, আর আমার ফুল বডি চেক আপ, না কি মাথার কোনো কিছু আছে, নাকি কিডনিতে কোনো স্টোনের ব্যাপার আছে, মানে গাইনির ব্যাপারটা ছিল, বাকি দুটোর ব্যাপারের কথা যেটাই মহিলা লিখেছেন আমি তোমাদের কমেন্ট লাগিয়ে দিয়েছি। এইবার ভেবে দেখো যে সত্যিটা হয়ে থাকে, যদি মাথায় কোনো কিছু না হয়ে থাকে, হ্যাঁ, তাহলে কি পুরোটাই অ্যাক্টিং করেছে? আমার তো ভাবতে অবাক লাগছে, কারণ কোনো জায়গাতে কিন্তু মাথার কথাটা বলেনি। এবং যেটা এই দুষ্টু ঠাকুরপু বলেছে, নষ্টাবধির দেওর যে বলেছে যে আনন্দলোকে ওইগুলি ধরা পড়েনি, ওভারিসিস্ট বা কিডনি স্টোন। আনন্দলোক কিন্তু বলেছিল, যেটা কিনা এই নষ্টাবধি অগাস্ট মাসেই বলেছে যে আমার এই ওভারিসিস্ট, ওভারিতে ইনফেকশন, কিডনি স্টোন পড়েছে। হঠাৎ করে মাথা ব্যথাটা চলে আসলো, ডান দিক অবস্থা থেকে চলে আসলো মাথা ব্যথা, এবং সেই মাথা ব্যথা থেকে দেখা গেল ব্লাড ক্লট, যেটা কিনা ধরা পড়েছে Chennai থেকে, এবং সেটা সেই প্রবলেমটার কোনো রকম কিছু হয়নি এই আনন্দলোকে, মানে শিলিগুড়িতে। অথচ শিলিগুড়িতেই কিন্তু ওভারি সিস্ট, ওভারি ইনফেকশন এবং কিডনি স্টোন বলেছে। আরও কিছু টেস্টের কথা ওরা বলেছিল যে টেস্টগুলি ওরা করায়নি, কারণ একটাই কথা, যখন বাইরে যাবেই ঠিক করে ফেলেছে যে আর টেস্ট করাবো না। এটা কিনা ওই গতদিন কিছুদিন আগে যে ভিডিও করে সেখানে ভিডিওতে বলেছে যে মিশনেও ওকে টেস্ট করার কথা কিছু বলছিল, কিন্তু যেহেতু ওরা কলকাতায়, আবার কলকাতায় বলেনি, আবার কোনো বাইরে জায়গায় যাবে। তাই এটা আমারও ডাউট হচ্ছিল যে এত বড় অসুখ, এত বড় অসুখ, এত অসুস্থতা, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাসে মেডিসিন দিলে পরে রিভিউ চেক আপ করতে লাগে, মানুষ তাহলে অস্থির থাকবে, আমাকে এখন বাইরে যেতে লাগবে রিভিউ চেক আপ করতে। সেখানে সেই রিভিউ চেক আপের জন্য কোনো চিন্তা ভাবনা না করে ওরা আরামসে পুরী যাওয়ার প্ল্যানিং করলো, করেছে তো না, কি কোন সাহসে করলো। তারপরে টিভি কেনার প্ল্যান এটা করছে, বাইক কেনার প্ল্যান করছে, মডুলার কিচেন করার প্ল্যান করছে। এই প্ল্যানগুলি মনের মধ্যে আছে, কিন্তু কেন করতে পারছে না? করতে পারছে না ভিউয়ার্সদের জন্য। এখন যেই ওরা কোনো কিছুতে করার সুযোগ চান্স নেবে, তখনই পাবলিক বাড়ি তুমি তো ডাক্তার দেখাতে গেলে না, যেহেতু ওরা বলেছে আবার চেক আপ করাতে যাবো, তো যতক্ষণ চেক আপ করাতে না যাবে ততক্ষণ পর্যন্ত ভিউয়ার্সরা কিন্তু কাই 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 করতেই থাকবে, সেখানে ছাড়বে না। আচ্ছা, এইখানে এই এক ছোট্ট বাচ্চাটা একটা কথা 22শে ফেব্রুয়ারি বলে দিয়েছে। 22শে ফেব্রুয়ারিতে সবসময় এক কথা, ভালো লোকের সঙ্গে থাকলে ভালো হওয়া যায়, ভালোবাসা মানে কি, মান সম্মান মানে কি, প্রেম মানে কি, সুখ মানে কি, এইসব কথা যখনই মোচার তরকারি হোক আর এঁচোড়ের তরকারি হোক আর যখনই ধনে পাতার পাকোড়া হোক, হতে গেলেই কিন্তু শুরু করে দেয় বলতে, জ্ঞান দিতে। নিজেই আবার বলেছে আমার শুধু জ্ঞান দেওয়াই কাজ। 22শে ফেব্রুয়ারি 2023-এ একটা, না 24-এ একটা কথা সেটা বলেছে, আমরা অজানায় জায়গাতে এর জন্য চলে এসেছি, হ্যাঁ, কারণ জানাজানি হয়ে যাবে। সেটা কথাটা, বাচ্চাটা কথাটা তোমরা দেখে নিও, 22শে ফেব্রুয়ারি 2024, 22শে ফেব্রুয়ারি তো, ইয়েস, 22 ফেব্রুয়ারি না 26শে ফেব্রুয়ারি, এরকম দেখে নিও। এই লাস্টের পার্টে কথাটা কেন বাচ্চাটা বলেছে, তার বাচ্চা কথাটা শুনেছে, বাচ্চার কথা শুনে কথাটা এইভাবে বলতে পারিনি, কথাটা হচ্ছিল যে হ্যাঁ, ও জ্ঞান দিচ্ছিল যেসব মানুষদের কাছে একসময় থাকতো, মিশতো, ওদের কাছ থেকে অনেক রকম খারাপ ব্যবহার পেয়েছে, ভবিষ্যতে যদিও মিশে, মানে ওর দুর্গাপুর রিলেটিভ, বাপের বাড়ির রিলেটিভ, মাসতো মামাত্তো বোন কেউ তো আর ওকে গ্রহণ করেনি, এদের কাছ থেকে তো খারাপ ব্যবহার পেয়ে গেছে, কারণ ওকে ওরা সাপোর্ট করেনি, কারণ ওরা এই ব্যাপারটা মানতে পারে, কারণ সবারই একটা মান সম্মানের ভয় আছে। জ্যাঠতো তো বোনও শ্বশুরবাড়ি নিয়ে ঘর করে, তো যখন নিজের বোন দেওর নিয়ে পালিয়ে, দেখো অন্য কাউকে নিয়ে পালালে এত কথা হতো না, যখন নিজের বোন দেওর নিয়ে পালিয়েছে শুনবে, তখন কিন্তু অনেকটা ব্যাপার আসবে। তো মান সম্মানটা সবার কাছেই, কারণ দেখো এখন আজকে এই মেয়েটাই যদি একটা অন্য ছেলেকে বিয়ে করতো, সেকেন্ড ম্যারেজ অনেকেরই হয়, এতটা কথা হতো না, যেহেতু বাড়ির দেওরকে বাগিয়ে নিয়েছে। এই বাচ্চা ছেলেটা কথা বলেছে যে জানাজানি হয়ে যাবে, কথা বলতে পারেনি, মানে এটা বলছে এর জন্য চলে এসেছি দূরে, এটা তো খালি বলেছেও, ও থামার আগেই বাচ্চাটা এসে বলেছে হ্যাঁ অজানা জানা জায়গা থেকে এসেছি, না হলে জানা জানি হয়ে যাবে, জানা জায়গার থেকে এসেছি, না হলে জানা জানি হয়ে যাবে। বলতে চেয়েছিল যে হ্যাঁ জানা জায়গা মানে অজানায় জায়গায় এসেছি, না হলে জানা জানি হয়ে যাবে। অজানা জায়গাতে থাকলে পরে বাকিদের কাছ থেকে যে ফোর্সটা, বাকিদের কাছ থেকে যে একটা অনেক ব্যাপার হতে পারে, তাই তো? সেই হয়তো বাবা মাই এসে ফিরিয়ে নিয়ে চলে গেল, বা হাজব্যান্ড এসে ফোর্স করে চলে নিয়ে গেল, কারণ যেহেতু ডিভোর্সটা অফিসিয়ালি হয় নাই, না বাচ্চাটাকে নিয়ে চলে গেল, অনেক কিছুই হতে পারতো। কোনো কিছুই অর্ণববাবু করেন নাই, কিন্তু কেন করেন সেটা জানি নাই। অর্ণববাবুর কাছে আমারও প্রশ্ন যে আপনি একদম এইভাবে হাত তুলে কেন বসে আছেন? আমি বলছি না আপনি বাচ্চাটাকে নিয়ে কিছু করুন, কারণ বাচ্চাটা মার কাছেই ভালো থাকবে, কিন্তু আপনার যে অধিকারটুকু আছে as a father আপনার একটা, যদি আপনি সত্যি বাবা হয়ে থাকেন, বার্থ রাইট। আচ্ছা, এখানে একজন আমার কমেন্ট করেছে, দিদি দুই ভাই হয় তাহলে ডিএনএ টেস্ট না, দুই ভাই হলেও ডিএনএ টেস্ট করলে পরে বাচ্চার বায়োলজিক্যাল ফাদারটাকে সেটা ধরা যায়। এটা এতটা ইমপ্রুভ আমাদের সায়েন্স হয়ে গেছে। হ্যাঁ, অরিজিনাল ফাদারকে সেটা ধরা যাবে। আর এই কাকা আপন কাকা না, বাবার খুড়তুতো ভাই, তাই সেখানে আপন কাকা হলে অন্য কিছু থাকতো, যেহেতু আপন কাকা না, কাকিমা তো আলাদা, তো সেখানেও একটা ব্যাপার থাকবে। তো সেখানে অর্ণববাবুর ব্যাপারটা নিয়ে অনেকেই প্রশ্ন করছে, এখানে প্রশ্নটা আমারও, যদিও সবাই বলছে হ্যাঁ অর্ণববাবু সামনে আসবেন, অর্ণববাবু অনেক কিছু বলবেন, অর্ণববাবু অনেক কিছু সহ্য করতে পারছে না, অনেক অর্ণববাবু তিলে তিলে জ্বলছে। আর অর্ণববাবুর মা প্রায় সময় কান্নাকাটি করছেন ছেলের এই কষ্টের জীবন দেখে। অনেকে জিজ্ঞেস করেছো এই দুপুর ঠাকুরপুর মা বা পরিবারের কি অবস্থা? দুপুর ঠাকুরপুর মা রেগুলারই কান্নাকাটি করে, এটা তো স্বাভাবিক কান্নাকাটি করাটা। যেটা আমি বলছিলাম, এইটুকুন বাচ্চা 22শে ফেব্রুয়ারি ও বলে দিয়েছে। এবং শুধু তাই না, আরেকটা কথা বলেছে এই নষ্টা বৌদি, যে পরিবারের লোকরা নাকি এখন বিশ্বাস করার যোগ্যতা নেই, সবসময় তো এই কথাটা বলে, বিশ্বাস করার যোগ্যতা নেই, কারণ ওরা নাকি বিষধর সাপের থেকেও ওরা ভয়ঙ্কর, কারণ ওদের যে ফোঁস বা ওদের যে জরিলার বিষটা নাকি দেখে ফেলেছে। নিজে একটা পুরা জরিলা নাগিন, একটা না কতগুলি পরিবারকে সে নষ্ট করে দিয়েছে, যেই পরিবারগুলি কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। এমনকি ও দাদা যদি লাভ ম্যারেজ করে ঠিক আছে, যদি আলাপ করে কোনো ভালো পরিবারের মেয়ে বিয়ে দেবে বলে তো আমার মনে হয় না, এখানে কোশ্চেন মার্ক থাকবে। আর ভালো পরিবারের মেয়ে বিয়ে করে আসলো, সেই মেয়ে যে এই এখান থেকে ইন্সপায়ার হয়ে অন্য কোনো জায়গায় মুখ মারবে না, কোনো গ্যারান্টি নেই, কারণ দেখছে ননদেরই অবস্থা, মারতেই পারে। আর সেখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এই যে দুপুর ঠাকুরপুর যে বোনটা, যে বাচ্চা মেয়েটা পুতুল, এখন সে বড় হয়ে গেছে, এখন সে গ্রোন আপ হয়ে গেছে, তার জীবনটা একদমই শেষ করে দিল। কারণ তার লাভ ম্যারেজ হলেও কথা শুনতে লাগবে, সোশ্যাল ম্যারেজ হলেও কথা শুনতে লাগবে। তাই এতগুলি জীবন নষ্ট করে কোনো মানুষ কি সুখে থাকতে পারে? আর কোনো মানুষ যদি সুখে থাকে তাহলে আর ভাববো না যে ঈশ্বর নেই, ভাববো না ঈশ্বর নেই। অথচ কমেন্ট বক্সে ছিল এই মেয়েটার সারা জীবনই কষ্ট করে গেল, এই মেয়েটার জীবনে কোনো সুখের মুখ দেখলো না, যে মেয়েটা অন্যের সুখের জিনিস কেড়ে নিল, যেই মেয়েটা একটা সুস্থ সবল পরিবার ভেঙে নিল নিজের লালসা চরিতার্থ করার জন্য, এমন একটা পুরুষ ওর জীবনে লাগবে যে কিনা ওর আগে পিছে আগে পিছে আগে পিছে ঘুরবে নিজের লালসা চরিতার্থ করার জন্য। সে নাকি সুখে থাকবে, তার নাকি ভালো হবে। এটা তো বুঝবো এই সমাজে কাছে ঈশ্বর নেই, ঈশ্বর নেই, ভগবান নেই। কারণ ওই বোনটার কোনো দোষ ছিল না, এই নষ্ট ঠাকুরপুর বোনটার। তার থেকে বড় কথা, এই দুপুর ঠাকুরপুর কাছে কোন মানুষ বাচ্চা পড়াতে পাঠাবে? বাচ্চাগুলোকে সে কি কি এথিক্যাল জ্ঞান দেবে? টিউশন টিচার যা নিজের চরিত্র ঠিক নেই, সবচেয়ে বড় জিনিস এটা টিচারের চরিত্র, সব দিকে চরিত্র, তার নিজের চরিত্র ঠিক নেই। সে তার নিজের বাবা মাকে কষ্ট দিয়েছে, নিজের বোনকে কষ্ট দিয়েছে, যে নিজের পরিবারের নিজের চাহিদা মেটানোর জন্য শারীরিক, মানসিক, আর্থিক, নিজের পরিবারের কথা ভাবিনি, জন্মদাত্রী মা বাবার কথা ভাবিনি। হ্যাঁ, বৌদি কষ্টে আছে, বৌদির খুব দুঃখ, বৌদির পাশে দাঁড়াতেই পারতো, স্বামী হিসাবে না, বৌদির পাশে দাঁড়াতেই পারতো স্বামী হিসাবে না, একটা বন্ধু হিসাবে কাজ শেখাতে পারতো, কাজে হেল্প করতে পারতো যে হ্যাঁ তুমি আলাদা হও তোমার কাজে কর্মে। বাট নিজেই ভোগ করার জন্য, আর নিজের মুখেই বলে দিয়েছে, যেদিন থেকে বৌদিকে প্রথম থেকে দেখেছি সেদিন থেকেই আমি তাকেই স্ত্রী হিসাবে কামনা করেছি, মানে তাকেই আমি আমার জীবনে স্ত্রী হিসাবে পেতে চেয়েছি। কতটা নোংরা মানসিকতা হতে পারলে নিজের বৌদিকে কামের নজরে দেখে, অবশ্যই বউ হিসাবে, প্রেমিকা হিসাবে, বউ হিসাবে, তো এটা তো বোঝা যাচ্ছে। তো এই লোকটার কাছে টিউশন পড়ানো মানে নিজের বাচ্চাটাকে জলে ফেলে দেওয়া। আরেকটা কথা যেটা না বললেই নয়, এই যে মহিলা, যেটা আমি আগের ভিডিওতে বলতে মানে বলা হয়নি, অনেকটা বড় হয়ে যাচ্ছিল, এই মহিলা তার মেয়ে অসুস্থ হয়ে গেছিলো বলে 15 দিনের জন্য মেয়ের শ্বশুর বাড়িতে থেকেছিল, হ্যাঁ, মানে মেয়ের যত্ন করার জন্য, কারণ মেয়ের মেমোরি লস হয়ে গেছিলো, স্মৃতিশক্তি হারিয়ে গেছিলো। তাহলে এই মহিলা এখন যে মেয়েটা কদিন পরেই ছবি হয়ে যেত, তার এমন অবস্থা কি করে? এটা তো মেয়ের নিজের বাড়ি, একার বাড়ি, শ্বশুর বাড়িতে তো শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, জয়েন্ট ফ্যামিলি, অন্য খুড়া শ্বশুর শাশুড়ি, মানে আমাদের এই ডুগডুগি দেওয়ার ছিল, মানে চামচিকে দেওয়ারটা, তার মা বাবা, তার পরিবার, হতে পারে অন্য কোনো কাকুর পরিবারও ছিল। তাহলে সেইখানে থাকতে পারলো মেয়েকে শুশ্রূষা করার জন্য, সেবা করার জন্য, তখন নাতিও জীবনে আসে নাই। আর এইখানে একটা বিদেশের মতো জায়গা, তো বিদেশিদের কাছে, কারণ ওইখানে ওর আপনজন বলতে কেউ নেই, এবং মেয়ে আর কিছুদিন পরেই ছবি যেতে পারতো, নাতিটা ফুটফুটে নাতি যে কিনা একা কান্নাকাটি করছে, তাকেও দেখভাল করতে লাগে, মা হসপিটালে চলে গেলে সেও কান্নাকাটি করে। তাহলে কি করে এই দিদা নামক মহাশয়তান মহিলাটা, হ্যাঁ, ওনারও অনেকটাই হাত আছে, ওনারও অনেকটাই হাত আছে এই নোংরামিতে। কারণ মা যদি স্ট্রিক্ট থাকতো অ্যাটলিস্ট, হ্যাঁ আমি মেয়ের কাছে এসেছি, মেয়ে অসুস্থ, মেয়েকে দেখভাল করবো, কারণ মা বাবা তো। কিন্তু চাইলে উনি ক্যামেরার সামনে এসে এমন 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 করে এই অ্যাক্টিংগুলি না করলেও পারত। মানুষের মনে আরও বেশি বিশ্বাসটা জাগাতে সাহায্য করেছে কিন্তু এই মহিলার অ্যাক্টিং। একটা বয়স্ক মহিলা এরকম করতে পারে, এরকম বলতে পারে, এরকম একটা ব্যবস্থা, একটা ইয়ে কিন্তু মনে হয়েছে। এটা বয়স্ক মহিলা তো এভাবে বলতে পারে না, আমার মেয়েটার এত কষ্ট। অথচ মহিলা বললোই না 2012-13তেই ও ব্যথাটা ছিল, ব্লাড ক্লট ছিল। তাছাড়া দীঘাতেও পড়ে গেছিল, তো পড়ে যাওয়ার পরে বলেনি কিন্তু কোথাও মেরেছে, হ্যান করেছে, দীঘাতেও পড়ে গেছিল। তাহলে তখন যখন মেয়ে এত সুস্থ হয়েছিল, সে কি মা বাবা যে মেয়েকে একটুও চেক আপ করালো না, কি মা বাবা যে একটুও মেয়েকে ডাক্তার দেখালো না, এটা ভাবতেও কিন্তু খুব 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 অবাক লাগে। এরাই নাকি কর্তব্যপরায়ণ মা বাবা। Chennai যাওয়ার কাহিনীটা হচ্ছে এখানে, যেটা আমার কাছে খবর এসছে, Chennaiতে নাকি ও নর্মাল চেক আপ করতে, ফুল বডি চেক আপ, বিশেষ করে ওভারিতে একটা প্রবলেম ছিল, maybe gynaec problem, maybe second ইস্যুর জন্য চেষ্টা করছিল, মেবি সেকেন্ড ইস্যু নষ্ট হয়ে গেছে, এটা বলেছে যে প্রেগনেন্সিটাই তো গল্প কথা হয়ে গেল। তো ওইরকম একটা ব্যাপারকে পরে মাথা ব্যথাটা মিলিয়ে সব কিছু মিলিয়েই একটা ক্যাওস করেছে। এবং যখন দেখেছে কথাতে প্রচুর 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 ভিউজ আসছে, সেই ভিউজটাকে ধরেই টান দিয়েছে, এবং সেই টানাতে কিন্তু সেই রথের দড়ির মতোই নোংরা রথের দড়ি তো টান দিয়েছে তার মা। তার মাও সমপাপী। এখানে যখন বলেছিল যে মাকেও দেখলাম, মার তো দুদিনই হয়ে গেল, তখনই বুঝে গেলাম যে বাবা আর মা শুধুমাত্র মেয়ের জন্য যায় নাই, বাবা আর মা এখানে মার চিকিৎসা করাতো। কারণ এই যে ভদ্রমহিলা লিখেছে যে ওর এটা major operation, she has major operation and that's why she need check up. তো এই যে লেখাটা, এটাতে পরিষ্কার প্রমাণ হয়ে গেল। এবং এই মহিলার সাথে এই রেইন এবং রেইনবো দুজনে কথা বলতে এখন রাজি হচ্ছে না, অথচ ওরা নাকি ওনাকে দিয়ে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েছিল এবং চ্যানেলটা দেখিয়েছিল। এখন যখন চ্যানেলে গিয়ে বলছে why you are lying, why you are lying, হ্যাঁ, তখন কোনো উত্তর দিচ্ছে না, কমেন্ট ডিলিট করে দিচ্ছে। তুমি অথচ Chennaiতে ওনার সাথে নাকি ভালোভাবে কথা বলেছে। এবার ভেবে দেখো, ওই যে বলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, নাহলে তো ওই স্কুলের লোক, পাড়ার লোক, Chennaiয়ের লোক, একের পর এক লোক আসছে এবং ওদের সত্যটা তুলে ধরছে। তো 22শে ফেব্রুয়ারিতেই ও ডিসকাস করে বলে দিয়েছে যে ওর যেসব রিলেটিভরা ওর সঙ্গে এখন মিশবে, মানে ওর এই সময়টা আসলে পরে ও কাউকে বিশ্বাস করবে না, কারণ নিজের আত্মীয়দেরকে তুলনা করছে সে একটা বিষধর সাপের সাথে। এরা সবাই নাকি মানে বিশ্বাসের অযোগ্য এবং সবাই নাকি বিষধর সাপ। ভাবা যায়, পরিবারের লোক বিষধর সাপ, বাপ মা বাচ্চার জীবন নষ্ট করার দায়ী, হাজব্যান্ডের কথা তো বলেই লাভ নাই, ডাক্তারও মানুষের জাত না, আর কি কেএফসি রেস্টুরেন্ট ভালো না, তোদের কাছে ভালোটা কি? আমি জাস্ট ওই মহিলার কমেন্টটা আবার উনি করেছেন, she is so sure about her disease and all this things, তো সেটা বলাটা আমার কর্তব্য মনে হলো, তাই বলে ফেললাম। দেখা যাক এরপরে ভিডিওতে কি আসে না আসে। বাই।